প্রায় এক মাস হতে চলল আরজিকর হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক অভয়া ধর্ষণ ও খুনের ঘটনায় কিন্তু এখনও অধরা বিচার। নামমাত্র একজন গ্রেপ্তার হলেও বাকি অপরাধীরা এখনও নাগালের বাইরে। আর এই ঘটনার প্রতিবাদেই চোদ্দই আগস্টের মতো বুধবার রাত দখলের ডাক দেয় পশ্চিমবঙ্গের নাগরিক সমাজ। সেই ডাকে সাড়া দিয়ে কোচবিহার দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের চন্দনচৌড়া গ্রামেও এক প্রতিবাদ মিছিল বের করে এলাকার মহিলারা অভয়ার দোষীদের বিচারের দাবির পাশাপাশি ওর দাবি ওঠে এলাকায় মদ বিক্রি বন্ধেরও। মিছিলে উপস্থিত মহিলারা বলেন, সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি মদ্যপ অবস্থায় অপরাধীরা নারীদের প্রতি সহিংসতায় লিপ্ত হচ্ছে, কিন্তু আমাদের এলাকায় একের পর এক অবৈধ মদের দোকান গজিয়ে উঠেছে, দৌরাত্ম্য বাড়ছে মদ্যপদের। এমন অবস্থায় আমরা আজ এই মিছিলের মধ্য দিয়ে এলাকায় মদ বিক্রি করা অসাধু ব্যক্তিদের সচেতন করলাম। এরপরেও যদি তারা এই কাজ চালিয়ে যায় তাহলে এরপরে যা ঘটবে তার জন্য আমরা দায়ী থাকবো না বলেও জানান।
আপনাদের এই আন্দোলন কিসের উদ্দেশ্যে?
অভয়ার উদ্দেশ্যে, আমাদের মেয়ে দেশের মেয়েদের সুরক্ষার উদ্দেশ্যে অভয়ার মৃত্যুর বিচার চাই।
আচ্ছা,
আর দ্বিতীয়ত পাড়ায় মদ বন্ধ করতে হবে, পাড়ায় এই মদের বিরুদ্ধে লড়তে হবে। পাড়ায় এই মদ বিক্রি করলে আরো অনেক অভয়া এরকম মৃত্যু হবে।
আপনাদের এই এলাকার নাম কি?
চন্দন চোরা।
আচ্ছা, আপনারা সবাই একত্রিত হয়েছেন এই কারণে।
হ্যাঁ, বলো।
চলো।
অভয়ার মৃত্যুর বিচার চাই, বিচার চাই। বন্ধ করতে হবে, আমাদের পাড়ায় মদ বিক্রি বন্ধ করতে হবে। আমাদের পাড়ায় মদ বিক্রি চলবে না, চলছে না। মদের বিরুদ্ধে লড়ছি, লড়বো। ঘুরে দিব। আমাদের পাড়ায় মদ বিক্রি বন্ধ করতে হবে।
দিচ্ছি না, দিব না। দিব, গুড়িয়ে দিব।
অভয়ার মৃত্যুর বিচার চাই, মদ বিক্রির বিচার চাই।
মদ বিক্রি চলবে না, চলবে না, চলবে না, চলবে না। গুড়িয়ে দিব, গুড়িয়ে দিব, মদের ভাটি ভেঙে দিব, গুড়িয়ে দিব,
দিব, গুড়িয়ে দিব। সবাই শুনো, সবাই, আমি তোমাদের সাথে আছি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.